খাইছে সর্বনাশের মাথায় বাড়ি।
কেন ভাই নগেন, কি হয়েছে শুনি?
সুইনার কাম নাই, যা হওয়ার তা তো হইছেই, এখন আর সুইনা হইব কি? তবে হ্যাঁ, তুল কালাম কাণ্ড হইব বটে একখান। তুফান আইব তুফান, হক গলেই রসাতলে যাইব। তৈরি থাইকো, আগেই কইয়া দিলাম।
সর্বনাশ, ঝড় আসবে নাকি?
হ হ, ঝড়ই, যখন আইব তখন বুঝবা। এখন বুঝি ঝড় থানায় আইসা পৌঁছাইছে।
কি হেয়ালি করছো নগেন, থানায় ঝড় মানে? কাণ্ডটা কি?
কাণ্ড বইলা কাণ্ড, হেডা প্রকাণ্ড কাণ্ড। পাগলা দাদুর সিন্দুক চুরি। দাদু খাইপা আগুন, গেছেন এখন থানায় ঝড় তুলতে। এই বাক্স উদ্ধার করতে না পারলে দাদু সাইডা দেবে নাকি? গ্রাম শুদ্ধ হকগলেরে জ্বালায়া মারবে, দেখা নিও।
দাদুর বাক্স চুরি? তাহলে নিশ্চয়ই খুব দামি জিনিস ছিল ওতে, না হলে চোর চুরি করবে কেন?
তা হইব হয়তো, তবে যত তাড়াতাড়ি বাক্স খান উদ্ধার হয় ততই মঙ্গল, না হইলে কপালে দুঃখ আছে।
তবে এবার থানায় গিয়ে দেখি কি চলছে সেখানে।
বাক্স আমার চাই চাই, এখনই চাই।
আরে ডায়েরিটা তো লিখুন, তারপর আমি পুলিশ পাঠাচ্ছি বাক্স খুঁজতে।
বুঝতে কেন? না বোঝার কি আছে শুনি? আমার বাক্স ফেরত চাই, ব্যাস, আর কিছু শুনতে চাই না।
আহা, থানায় তো কিছু নিয়ম কানুন আছে, আগে কি হয়েছে বুঝিয়ে বলুন, তারপর তদন্ত শুরু হবে।
কি জ্বালা! এই এই লাটাই হতচ্ছাড়া, তুই কিছু বলছিস না কেন? পুলিশ দেখে ভয় পেয়েছিস নাকি রে বেটা?
না না দাদু, ওনাকে তো সব খুলে বলতে হবে।
কি গুলে খেতে হবে? চিনি? না না, আমি কি এখানে চা খেতে এসেছি না? আগে আমার বাক্স খুঁজে দিক, তারপর চা খাবো।
আহ, কি মুশকিল, উনি তো কানে কিছুই শোনেন না।
আমি বলছি দারোগা বাবু, দাদুর বাক্স চুরি হয়েছে, সেটাই দাদু ফিরে চাইছে।
বাক্স কি বাড়ি থেকে চুরি হয়েছে?
ধুর ধুর, পুরী যাব কেন? এখন কি রথের মেলা না? আমার বাক্স চুরি হয়েছে, চুরি। এই এই লাটাই, বল তো ঠিক করে।
আমবাগান থেকে চুরি হয়েছে।
আমবাগানে বাক্স? আশ্চর্য, তা কি ছিল বাক্সতে?
কি ছিল বাক্সতে দাদু?
কি বলছিস জোরে বল বাপু। পুলিশ দেখে ভয়ে ফিস ফিস করছিস কেন শুনি? আমরা কি চোর না ডাকাত?
তোমার বাক্সে কি ছিল? ধন সম্পত্তি?
আমার সম্পত্তি এক্ষুনি চাই আমার বাক্স। এই যে এই যে পুলিশ বাবু, খোঁজো খোঁজো, তাড়াতাড়ি খোঁজো। আমার বাক্স না পেলে আমি কিন্তু হুজ্জুতি করব, আগেই বলে দিলাম।
আহা, আপনি বয়স্ক মানুষ, উত্তেজিত হবেন না। আমি এখনই পুলিশ পাঠাচ্ছি।
চলো দাদু বাড়ি যাই, পুলিশ যাবে তোমার বাক্স চুরির তদন্ত করতে। চলো দাদু চলো।
কি আর বলবো আবার, বাক্স চাই বাক্স, না হলে আমি থানা থেকেই নড়ব না, এখানে বসেই অনশন করব।
স্যার, এই দাদু কিন্তু খুব হুজ্জুতে স্যার, সারা গ্রামের লোকজনকে ব্যতিব্যস্ত করে রেখেছে। এখানে হাঙ্গামা শুরু করলে কিন্তু খুব উৎপাত হবে স্যার। মানে মানে বাড়ি পাঠিয়ে দেওয়াই ভালো স্যার।
কালো? না না বাপু, বাক্স আমার লাল রঙের। হায় হায়, ভারী মূল্যবান সব বস্তু আছে ওটার মধ্যে। দারোগা, হাত গুটিয়ে বসে থাকলে হবে? খুঁজে বার করো আমার বাক্স।
এই তো দাদু, তা বাক্স পাওয়া গেল?
আহম্মক, এদিকে আমার বাক্স চুরি হলো, আর এ বেটা বলে কি না কি বা এসে গেল।
যা হরি, আমি আবার সে কথা বললুম কবে? তুই বললা লাটাই।
চলো দাদু বাড়ি যাই এখন, সবাই খুঁজবে তোমার বাক্স।
বুঝলি লাটাই, আমার কিন্তু এই বেটাকেই চোর মনে হচ্ছে। মুখটা দেখ কেমন চোর চোর।
ও দাদু, এটা কিন্তু ঠিক হচ্ছে না। তুমি আমাকে চোর বলছো কেন? আমি কিন্তু পুলিশে নালিশ করব।
না না, তোকে পুলিশে দেবো কেন? আমার বাক্সটা দিয়ে দে, ওটা পেলেই আমি খুশি। কত মূল্যবান সম্পত্তি আছে আমার ওতে। দে বাপু, বাক্সটা দিয়ে দে।
না না, আমি কোনো বাক্স বাক্স জানি না। দেখুন না দারোগা বাবু।
উফ, আমি তো পাগলই হয়ে যাব। থানায় এসে এসব কি উৎপাত! এ এই যে খোকা, তোমার দাদুকে নিয়ে বাড়ি যাও তো দেখি, আমরা যাচ্ছি পরে।
কি বলল রে লাটাই? গোফের ফাঁক দিয়ে কি বলে কে জানে, গুফো দারোগা।
চলো চলো দাদু বাড়ি চলো, দারোগা বাবু তো বললেন বাড়িতে যাবেন তোমার সাথে দেখা করতে।
চড়তে? আমি কি গরু না ছাগল যে মাঠে চড়তে যাব? তুই ওই যদুকে চড়তে বল।
লাটাই, তোর দাদুকে সামলা, তখন থেকে যা নয় তাই বলছে। দেখছেন তো দারোগা বাবু?
হ্যাঁ, হামলাই তো করব। আমার বাক্স না পেলে এই থানা ঘেরাও করে আমরণ অনশন করব, এই বলে দিলাম। হ্যাঁ।
বুড়োটা আম গাছে উঠে আম খাচ্ছিল, সেই সুযোগে কেমন বাক্সটা ঝেঁপে দিলাম। বাক্স নিয়ে যে কেউ আম বাগানে আসে এই প্রথম দেখলাম। বাক্সটা কিন্তু বেশ ভারী। না, ভেতরে বেশ অনেক কিছুই আছে মনে হচ্ছে। যা একখানা কিপটে বুড়ো, সব টাকা পয়সা মনে হয় এই বাক্সেই আছে। জব্বর দাওটা মেরেছি বটে। বুড়ো এবার বাক্স খুঁজে মরো। কিপটে কালা বুড়ো।
আহ বাবা, তুমি এত অস্থির হচ্ছ কেন? চুপ করে বসো তো।
না না, হাসাটা বললেই তো আর যখন তখন হাসা যায় না। আর এখানে কি সার্কাস চলছে যে আমি হাসবো?
দাদু একটু শান্ত হয়ে বসো।
যাই বলিস লাটাই, ওই ঝোটুকেই আমার চোর মনে হয়। দেখলি না কেমন আমাদের দিকে জুল জুল করে তাকিয়েছিল?
এটা কি হয় বাবা? না জেনে শুনে কাউকে চোর বলা ঠিক নয়।
জোরাই তো বলছি হতভাগা, কানের মাথা কি খেয়েছিস নাকি?
না, তোমাকে বোঝানোই বৃথা।
লাটাই, ওই গুফো দারোগাটা তো আসবে বলে এলো না। জানি জানি জানি, সব জানি, সবার ষড়যন্ত্র, সবাই মিলে আমার বাক্স হাতানোর মতলব। কালই আবার আমি থানায় যাব। বুঝলি বুঝলি লাটাই?
হ্যাঁ বুঝেছি, কাল আবার একটা হাঙ্গামা বাঁধবে থানায়।
স্যার, ওই দাদুর বাক্সটার কি হবে স্যার?
উনি তো কিছু ঠিক করে বলতেই পারছেন না, খুঁজবো কোথায়?
ওই দাদু কিন্তু ভারী খ্যাপা স্যার, ভীষণ হুজ্জুতে। বাক্স ফেরত না পেলে কি যে লঙ্কা কাণ্ড বাঁধাবেন কে জানে স্যার।
কই ওই গুফো দারোগাটা কোথায়?
ওরে বাবা, ওই যে আবার এসেছে স্যার।
আসুন আসুন, বসুন।
চারিদিকে কি রঙ্গ তামাশা হচ্ছে যে হাসুন বললেই হাসব? বলি ব্যাপারটা কি? আমার বাক্সটা কোথায়?
আপনি আপনার বাক্স চুরি যাওয়ার পুরো ঘটনাটা আমাকে বলুন।
ওদের লাটাই, ওই গুফো বলে কি আমি কি থানার ছাদে উঠে ঘুড়ি ওড়াতে এসেছি নাকি?
উফ, এই যে খোকা, তোমার দাদু তো কিছুই শুনতে পান না, তুমি বলো তো পুরো ঘটনাটা।
দাদু বাক্সটা আম গাছের নিচে রেখে আম গাছে উঠে আম খাচ্ছিল।
বলো কি, উনি এই বয়সে গাছে উঠেন?
ওরে বাবা, ওনাকে তো চেনেন না স্যার। ওই দাদু মরে গিয়েও বেঁচে উঠেছিলেন। গোরা সাহেব পিটিয়েছেন ছেলেবেলায়। এই এলাকার একমাত্র স্বাধীনতা সংগ্রামী স্যার।
কি বলছো হে ছোকরা, এত মুখ নাড়িয়ে নাড়িয়ে?
তোমার বাক্সটা কিভাবে হারালো বলছিলাম।
আমার বাক্স আমার চাই চাই, ব্যাস। না হলে এই এখন থেকে আমি অনশনে বসবো, থানা ঘেরাও করব। গোরা সাহেব ঠেঙিয়েছি। বাবা, তোমরা তো তার কাছে নস্যি।
ওরে বাবা, ওই দেখুন স্যার, হুমকি দিচ্ছে। ওই দাদু সব পারে স্যার।
না না, আমার নাম চাঁদু নয়, চাঁদু নয়, দুলাল তালুকদার। আর আমার লাল রঙের বাক্স। তবে বাক্সে কি আছে আমি বলবো না। চারিদিকে সব চোর চাচ্চরে ভরে গেছে কি না।
ঠিক আছে ঠিক আছে, আজ আপনি বাড়ি যান, আমরা খুঁজে দেখছি।
হাড়ি? না না, আমার কোনো হাড়ি চুরি যায়নি। বলছি তো, আমার বাক্স চুরি গেছে, লাল রঙের বাক্স। গুফো দারোগা একটা সাধারণ কথাও মনে রাখতে পারে না।
দাদু, তুমি এখন এখানে?
না বাপু, আমি কোনো দোকানে যেতে পারবো না। কালই আমি গুড় বাদাম কিনেছি।
আবার গুড়বাদাম? ওয়াক, ছি!
তুমি বলো দাদু, কি বলবে?
গলবে? না না, আমি কিছুতেই গলবো না গো। বাক্স আমি চাই চাই।
ও, তোমার সেই বাক্স হারানোর গল্প বলছো? এ তো গ্রামে সবাই জানে।
হ্যাঁ, মানবেই তো, মানতেই হবে। পুলিশগুলো যে অপদার্থ জানতে তো হবেই। আজই আমি থানা ঘেরাও করব। চল তোরা আমার সাথে।
আমরা? ওরে বাবা, থানা ঘেরাও!
বেরাও। এখন কি আমার বেড়াতে যাওয়ার সময় রে পাগলা? আমার সাধের বাক্স, কত সম্পত্তি তার ভিতরে। চল চল, শিগগিরই চল।
এবার কি হবে স্যার?
আমার চাকরিটা বোধ হয় আর থাকলো না। ওই বুড়োটা যে এত গোলমেলে তা তো বুঝিনি, তার উপর আবার স্বাধীনতা সংগ্রামী।
আমি বলেছিলাম স্যার, ওই দাদু খুব হুজ্জুতে। দেখলেন তো স্যার, শেষ অবধি থানা ঘেরাও করছে স্যার।
এই গুফো দারোগা, বাইরে আয়, আজ তো দারোগাগিরি ঘোচাবো। আমার বাক্স না পেলে আমি এখানেই আমরণ অনশন করব।
ও দাদু, এসব কি হচ্ছে? ওরা কিন্তু রেগে গিয়ে এবার তোমাকেই না ফাটকে পুরে দেয়।
আপনি শান্ত হন, আমরা চেষ্টা করছি আপনার বাক্স খোঁজার।
স্যার স্যার, দিঘির ধারে একটা লোককে দেখা গেছে, ওই দাদুর বলা লাল রঙের বাক্স নিয়ে।
ই, তাই নাকি? আরে চলো চলো চলো, শিগগিরই চলো।
ও দাদু, তোমার বাক্স পেয়েছে বলছে, চলো চলো।
এই বেটা, চুরি করে এখানে লুকিয়ে বসে থাকা হচ্ছে।
ওরে বাবা, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি।
বল, বাক্সটা কোথায় লুকিয়েছিস? তোর কাছে একটা সন্দেহজনক বাক্স আছে, আমাদের কাছে খবর আছে। এই যে দাদু, এই দেখুন আপনার চোর।
কি যে বেটা আহম্মক, বার কর আমার বাক্স।
ও বুড়ো দাদু, বিশ্বাস করো আমি তোমার বাক্স কোথায় জানি না।
খুঁড়ো আ মূল্য যা, আমি তোর খুঁড়ো হতে যাবো কোন দুঃখে? ওসব সম্পর্ক পাতিয়ে আমাকে ভোলানো যাবে না, এই বলে দিলাম। হ্যাঁ, এই শর্মাকে তো চেনো না। এই লাটাই বাঁধ বেটাকে গাছের সাথে পিছমোড়া করে তারপর জল বিচুতি দিয়ে এমন মার দেব যে টের পাবে বাছাদল।
ওরে বাবা রে, রক্ষা করো দাদু, রক্ষা করো। জল বিছুটি নয়, খুব গা চুলকোয়।
বল শিগগির, বাক্স কোথায়?
আগে ওই পুকুরে ফেলে দিয়েছি।
ই সর্বনাশ, সম্পত্তি তো পুরো জলে গেল দেখছি।
এই লাটাই, ওই গুফোটা কি বলছে বলতো? চোরের সঙ্গে সাথ করছে নাকি?
আহ দাদু, চুপ করো চুপ করো। তোমার বাক্স চোরটা পুকুরের জলে ফেলে দিয়েছে।
দলে? না না বাপু, এখন আমি কোনো দলাদলি করতে পারবো না। তোরাই বরং দুটো দলে ভাগ হয়ে আমার বাক্স খুঁজে নিয়ে আয়।
জলে জলে।
বলিস কি লাটাই, আমার বাক্স জলে? হায় হায় হায়!
স্যার, এবার কি হবে? ডুবুরি নামাতে হবে তো তাহলে।
এই চোরটাকে এই কোমরে দড়ি বেঁধে জলে নামিয়ে দাও তো। উফ, কার মুখ দেখেছে উঠেছিলাম সেদিন। ইস, এই দাদুর বাক্স খুঁজে না পেলে আমার আর চাকরি থাকবে না। উপর মহল থেকে চাপ আসছে, স্বাধীনতা সংগ্রামী বলে কথা।
দয়া করুন ভাই বাপ, আমি সাঁতার জানি না, আমাকে পুকুরে ফেলবেন না।
স্যার এবার?
দাদু।
স্যার দেখুন, ওই দাদুই জলে ঝাঁপ দিয়েছেন।
তা খোকা, তোমার দাদু সাঁতার জানেন তো?
হ্যাঁ হ্যাঁ জানে। দারোগা বাবু, দাদু তো এখনো উঠছে না।
ওরে ডুবুরিরা, বাক্সর সাথে সাথে ওই দাদুও যদি হারিয়ে যান তাহলেই বিপদ।
হা করে দেখেছিস কি? আমাকে পারে টেনে তোলা হোমকের দল।
এই তো দাদুর সিন্দুক পাওয়া গেছে।
বন্দুক? আমি কি চোর ডাকাত যে আমার কাছে বন্দুক থাকবে? এটা আমার বাক্স, বুঝলি?
ও দাদু, বাক্সটা খোলো না, দেখি না কি আছে ভেতরে।
কি বললি? গেল না? তা বাবু, ডুব সাঁতার দিতে গিয়ে একটু জল গিলে ফেলেছি বটে।
উফ দাদু, বাক্সটা খুলতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, খুলুন খুলুন, দেখি আপনার কি কি সম্পত্তি আছে, দেখে চক্ষু সার্থক করি।
এই হলো আমার সম্পত্তি, দাঁড়া খুলে দেখাই।
এসব কি? এই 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 সামান্য জিনিসের জন্য আমাকে গরু খোঁজা খোঁজালেন? হ্যাঁ, বলি আর কি হচ্ছে?
লাটাই, আবার ওই গুফোটা কি বলছে রে? এই হারু না কি যেন শুনলাম। না না, আমি হারু না, আমার নাম দুলাল তালুকদার। আমার বাক্স পেয়ে গেছে, এবার তোমাদের ছুটি। যাও যাও, থানায় যাও।
তাই চলুন স্যার, এ বুড়ো যা খেপা, আবার না থানা ঘেরাও করে। এই চোরটাকে নিয়ে যাই, জেলে পুরে আচ্ছা করে ধোলাই দিতে হবে। ওর জন্যই আমাদের এত নাজেহাল হতে হলো।
সত্যি দাদু, তোমার তুলনা নেই।
খেলনা? এগুলোকে তো খেলনা মনে হচ্ছে? এগুলোর কত মূল্য জানিস? আমার সম্পত্তি বলে কথা।
চলো চলো দাদু, বাড়ি চলো।
না, এখন আর গাড়ি পাবো কোথায়? চল হেঁটেই বাড়ি ফিরি। নে নে, বাক্সটা মাথায় নে। এই রতন, দীপ, তোরাও আয়। আজ তোদের সবাইকে গুড় বাদাম দেবো। হ্যাঁ।
আবার গুড় বাদাম।